আসসালামু আলাইকুম। নুডলসের দাম কম বেশি কেন হয়? আমরা যেই নুডলসটি 8 টাকা 9 টাকাতে বিক্রি করি, বাজার থেকে আপনাদের 20 টাকায় কিনতে হয়। পার্থক্য কি আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। নুডলস মূলত নুডলসের মূল কাঁচামাল হচ্ছে ময়দা। আপনাদেরকে যদি দেখাই যে এইখানে দেখতে পাচ্ছেন যে আকিজ ব্র্যান্ডের একটা ময়দা, আর এইখানে দেখতে পাচ্ছেন যে আপনি আলাদা লোকাল ব্র্যান্ডের একটা ময়দা। তো এই ময়দাটা আর এই ময়দাটাই প্রতি কেজিতে প্রায় 5 টাকা ডিস্টেন্স আছে এবং এইটাতে প্রায় হচ্ছে আপনার বস্তায় প্রায় হচ্ছে আপনার 50 কেজির বস্তায় প্রায় 200 থেকে 250 টাকা কিন্তু পার্থক্য রয়েছে। তো এইটা হচ্ছে নুডলসের দাম কম হবার একটা পার্থক্য। আর 2 নাম্বার হচ্ছে এই যে আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা নুডলসের সঙ্গে একটা মশলা ফ্রি থাকে। এই মশলাটা আপনি যত মানে দামি দিবেন এবং যত এই মশলার মান বাড়াবেন তো তত এই মশলাটার দাম বৃদ্ধি পাবে। তো একটা নুডলসে শুধুমাত্র ময়দার কারণে আর মশলার কারণেই প্রায় আপনার হচ্ছে 1.5 থেকে 2 টাকা কিন্তু দাম কম বেশি হয়ে যায়। তো আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে নুডলস নিতে চাচ্ছেন এবং বাংলাদেশের সর্বনিম্ন মূল্যে আপনারা নুডলস ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য আপনারা যেই মানের নুডলস নিতে চান না কেন, আপনারা যদি নিজস্ব ব্র্যান্ডও যদি আপনাদের থাকে, আমাদের কাছ থেকে যদি নুডলস উৎপাদন করে নিতে চান, চাইলে আপনার একদম প্রয়োজনীয় নুডলসটা আমাদের কাছ থেকে কিন্তু আপনারা উৎপাদন করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যেই মানের মশলা চান, যেই মানের ময়দাতে আপনারা আপনাদের নিজের ব্র্যান্ডে নুডলস করে নিতে চান, অথবা সরাসরি আমাদের কাছ থেকে বাংলাদেশের সবথেকে কম দামে নুডলস কিনে বাংলাদেশে মার্কেটিং করতে চান অথবা দেশের বাইরেও মার্কেটিং করতে চান, তাদের জন্য বলছি আমাদের যে ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি নুডলস নিয়ে অথবা আপনাদের ব্র্যান্ডে নুডলস আমাদের কাছ থেকে সিএমও করিয়ে নিতে পারবেন। তো শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের যে নুডলস ফ্যাক্টরি চলছে, এইটার ঠিকানা হচ্ছে আমাদের হামিরদি ভাঙ্গা ফরিদপুর, অর্থাৎ বাংলাদেশের এখন সব থেকে একটা প্রসিদ্ধ যে ইন্টারসেকশন ভাঙ্গা ইন্টারসেকশন, এখান থেকে মাত্র 2 কিলোমিটার ফরিদপুর রোডে, অর্থাৎ বরিশাল ফরিদপুরের যে রোড, ভাঙ্গা থেকে ফরিদপুর যেতে মাত্র 3 কিলোমিটার পার হলেই হামিরদি বাস স্ট্যান্ডে একদম মেন রোডের পাশে আমাদের নুডলস ফ্যাক্টরিটা অবস্থিত। যারা আমাদের এখানে ভিজিট করতে আসতে চান অথবা নুডলস সেমাই আমাদের কাছ থেকে কিনতে চান, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা Sharif trade international, 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896।
171474 অথবা 01710652707 অথবা 01896171479।